রক্তাক্ত বুড়িগঙ্গা ও ইলিয়াস আলীর অন্তর্ধান, জেনারেল জিয়াউলের নৃশংসতার নেপথ্যে কে? ভাবুন তো, এমন একজন মানুষের কথা যিনি কোনো বিদেশি সিরিয়াল কিলারের গল্পের চরিত্র নন, বরং বাস্তবের এক ভয়ঙ্কর জল্লাদ, যিনি 1030 জন মানুষকে ঠান্ডা মাথায় খুন করেছে, হাত পা চোখ বেঁধে নৌকায় করে বুড়িগঙ্গা নদীর গভীর নিয়ে গেছেন, তারপর মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করেছেন। রক্ত মগজের উষ্ণ ছিটায় যার হাতে লাগলে তিনি পেতেন এক অদ্ভুত পাশবিক আনন্দ। এটি কোনো চলচ্চিত্রের চিত্রনাট্য নয়, বরং বাংলাদেশের গুম খুনের অন্ধকার রাজনীতির এক নির্মম বাস্তবতা, যা ঘটেছিল সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে এবং তার সরাসরি নির্দেশে। এই ভয়াবহ হত্যাকাণ্ডের মূল হোতা বা মাস্টারমাইন্ড হিসেবে যার নাম উঠে এসেছে তিনি হলেন সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান। শেখ হাসিনার সবচেয়ে বিশ্বস্তদের একজন হিসেবে পরিচিত জিয়াউল আহসানের নেতৃত্বে একটি বিশেষ কিলিং স্কোয়াড এই নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করত বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া স্বীকারোক্তি এবং গুম তদন্ত কমিশনের রিপোর্টে উঠে এসেছে। এই কিলিং স্কোয়াডের অন্যতম প্রধান শিকার ছিলেন bnp র তৎকালীন প্রভাবশালী সাংগঠনিক সম্পাদক ও সিলেটের জনপ্রিয় নেতা এম ইলিয়াস আলী। 2012 সালের 17 এপ্রিল রাত 11টার দিকে ঢাকার হোটেল শেরাটন থেকে বের হওয়ার পরে তিনি তার ব্যক্তিগত গাড়ির চালক সহ নিখোঁজ হন। এটি ছিল তার জীবনের শেষ যাত্রা। তদন্তে জানা যায়, র্যাবের সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম তাকে অনুসরণ করছিলেন এবং পরবর্তী সময়ে জিয়াউল আহসানের নেতৃত্বাধীন অপহরণকারী দল তাকে তুলে নিয়ে যায়। অভিযোগ রয়েছে, নির্মমভাবে হত্যার পর তার লাশ গুম করে ফেলা হয় যমুনা নদীর গভীরে। ইলিয়াস আলীর মতো অসংখ্য জনপ্রিয় নেতা ও সাধারণ মানুষকে একইভাবে গুম ও খুন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া 164 ধারা স্বীকারোক্তি এবং বিভিন্ন তদন্ত মিশনের রিপোর্ট অনুযায়ী এই প্রতিটি হত্যাকাণ্ডের নির্দেশ এসেছিল সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয় থেকে। তৎকালীন এসএসএফ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সরওয়ার্দী এবং ডিজিএফআই এর শীর্ষ কর্মকর্তারাও এই বিষয়ে অবগত ছিলেন বলে জানা যায়। জিয়াউল আহসান এতটাই বেপরোয়া ছিলেন যে ইলিয়াস আলীকে হত্যার পর তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন করে বলেছিলেন, আজ বড় অপারেশনে সফল হয়েছে, শেষ করে যমুনায় ফেলে এসেছি। এভাবেই গুম খুনের অন্ধকার রাজনীতিতে একে একে গিলে খেয়েছে অসংখ্য প্রতিবাদী কণ্ঠস্বর, জনপ্রিয় নেতা আর সাধারণ মানুষকে। তাদের অনেকের লাশ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, ন্যায় বিচার তো দূরের কথা। এই প্রতিটি হত্যাকাণ্ডের পেছনে ছিল একটি স্বাক্ষর, একটি মুখ, স্বৈরাচারী শেখ হাসিনা। তার নির্দেশেই বছরের পর বছর ধরে এই রাষ্ট্রীয় সন্ত্রাস চলেছে। আর যখন সেই সময়ের ভয়াবহতার চিত্রগুলো একে একে প্রকাশ পাচ্ছে, তখন একটি প্রশ্নই ঘুরে ফিরে আসছে, হাজারো মানুষের রক্তের এই হিসাব কে দিবে?